হ্যালো গাইস, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনাদেরকে স্বাগত। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং আপনাদের জন্য শুভকামনা। আপনারা আমার অডিয়েন্স, my audience, আমি এমনিতেই কালো, তার মধ্যে আমাকে আরো কালো দেখায়, বিষয়টা কেমন লাগে? আসলে কি, ইউটিউবে আমি থাকি না, বুঝছেন? ইউটিউবে আমার থাকে কন্টেন্ট, আমি থাকি না। যাই হোক, সবাই সাথে থাকবেন, চেষ্টা করবেন ছোট ভাইটাকে দেখতে। আমি বেশি কিছু কামনা করি না আপনাদের থেকে। যে বা যারা ইউটিউবে কাজ করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে। হয়ে গেছে। আসলে গাইস, আমার এই চ্যানেলটা নতুন, আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।